আপনার সরকারি ইম্পোর্ট দিতে হবে আমাদেরকে, ইম্পোর্ট না দিলে আমরা কোথা থেকে আনবো? ওইটা আমার পকেটের পয়সা দেন, ওইটা কি সরকার থেকে আসবে?
আপনার বিক্রি করতে হবে না।
না, আমরা ওইটা বিক্রি করবো না। যান, আপনারা জরিমানা করলে করেন, যা পারেন তাই করেন, যান। 1200 টাকা, 1200 টাকা কিনা পড়ে, কিভাবে বেচবো 750 টাকা? আপনারা গরু দিয়ে নিয়ে আমাদেরকে আমরা বেচবো, সমস্যা আছে।
আপনাদেরকে আজকে বলে গেছিলাম, আপনারা যদি কথা না শুনেন আমরা আইনগত ব্যবস্থা নেব।
যান, নেন আইনগত ব্যবস্থা।
ঠিক আছে, আমি বলে গেলাম, এখানে অভিযোগ আছে।
সব নিবেন, নিবেন। সব বন্ধ, সব বন্ধ থাকবো, সব শাটার কালকে থেকে বন্ধ থাকবো, বন্ধ করো, বন্ধ করো।
এটা আমাদের কাজ আমরা বলে গেছি। হ্যাঁ, আমরা
কালকে থেকে সব শাটার বন্ধ থাকবো, কালকে থেকে সব শাটার বন্ধ করে
এই
কি করবো তে বলেন? বলবো আমরা টানটা পুড়িয়া সিধা বিরান হয়ে যান।
এই যে ভাই, আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা প্রতিবেদন জমা দিবেন, আপনাদের সমস্যা দেখা হবে।
বলছি না,
এখন এখানে চিল্লাচিল্লি
এখন মনে করতেছে কাস্টমার আমাদের নষ্ট হইতেছে।
এতগুলো লোক আছে, এত চিল্লাচিল্লি করতেছে।
ঠিক আছে,
তার লগে যোগাযোগ করলেন।
কোর্ট আছে, এই দাও না, তুমি কি বলবো? কোর্ট আছে, কোর্টের চুপচাপ চুপচাপ করবা না, এটা নিজা তোমাদের চেষ্টা করবে এখানে করবা। এখন আমরা যা বলি চুপচাপ শুনবা।
হ্যাঁ,
তোমাদের কথা শোনার জন্য আমি এখানে আসছিলাম।
না, আমরা
এটা আমি যা করছি, এটা কি চাকর কি আবার নাকি? তাহলে আমার সাথে চেষ্টা করতে বলছে না।
আরে নিয়ে যাই গেছে, আরে উড়াইলে হ্যাঁ না, ঝামেলা করছে,
না, কাম করে ভাত খাইছে তারা নিয়ে
আরে ভাই, কি যাবে না তো আমরা জানি না,
ভাই ভাই এই আপনি আস্তে কথা বলেন।
জানে না, হ্যাঁ কথা বলবে।
যেটা জানি না রে ভাই, ওইটা আমি কি করবো?
জানেন না ছিলেন কি জন্য আপনি?
কথা বলবেন কেন? কথা বলবে।
বাতি যা, বাবা বাতি যাবে।
এই এদিকে আসেন, পরে ডাকেন, মুরব্বিটা ডাকেন। ওর নাম কি? ওর নাম কি?
বাবু বাবু, আমরা দোকানে কাজ করে
হ্যাঁ, ওর দোকান কোনটা? আপনার দোকানে কাজ করে? আপনি কি মালিক না কর্মচারী? আরে কি লগের ওই তো কর্মচারী এত কথা বলে কেন?
এখন লোক
মাথার সমস্যা। হ্যাঁ, তালা মেরে দোকান, এটা তালা মারবো।
গিরাকে বাড়ি দিলে
আচ্ছা, আপনার দোকান তালা মারবো এখন। আপনার দোকান কোনটা বলেন? দোকান কোনটা?
আমি বলতে
এটা
না মামুন ভাই,
তালা মারবো।
আপনি বসেন।
এটা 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 এই আপনি রাখছেন, এটা লাউজে রাখছেন কেন? ব্যবহার করছেন কেন আপনি?
এই আরে এখন সরাইবেন, তালা মারবেন এখন।
এটা আমার কি চাকরি করবে না?
আপনার দোকান বন্ধ
আপনার কোনো
আপনার এখন আপনার ফোন করবেন।
কোনো কথা লাগে না, কিছু লাগে না, কোথা তো মালিক কোনো
ওই যে কমিলে চোরি ভুলে গেছে, আর কি পারবে আমি বুঝছি না।
আরে
এখন বাদ দাবি করছে, আবার কথা বলে, যা কথা
জানি না বেটা, তো
এটা আসলে না, আচ্ছা স্যার ভুল হয়েছে,
বলবা না। এই দোকানের লাভ লস তোমার সমস্যা এই
স্যার ভুল হয়েছে।
দাঁড়ান, ভুল হয়েছে হ্যাঁ বলবো, আপনি বলেন কেন? সে বলবে, মহাজন বলবে।
না না, আমি বলতে আছি।
কেজি চাল লোয়া পড়ে যায় 800 টাকা 900 টাকা, ওটার লাগে আমরা
800 টাকা 900 টাকা
হ্যাঁ,
800 টাকা 900 টাকা পড়ে যায় চাল লোয়া।
আরে বাবা, তোমার লোহা 800 করে না 1000 দেখার বিষয় না তো।
তারাও জানে, এটা মধ্যে পড়ে, তারা তো দায়িত্ব।
আপনার ওই সমিতি থেকে স্বাক্ষর দেওয়া ওই সভাপতি সেক্রেটারি স্বাক্ষর দিতে, তোমাদের সমিতি স্বাক্ষর দিতে আমরা জানি এটা। তোমার 800 করে 1000 এটা তুই না আমার কাছে তোমার এটা আমার বললাম কথা বুঝছো?
তোমরা না হইলে তোমরা সমিতিতে
তোমাদের সমিতি
মামুন মিয়ার গরুর গোস্ত দোকান 750 টাকা সরকারি রে।
সিটি কর্পোরেশনের নির্ধারিত মূল্য মোতাবেক মামুন মিয়ার গরুর মাংসের দোকানে মাংস বিক্রয় করা হয় 750 টাকা কেজি।
আপনাদের সমিতির লোকজন সিটি কর্পোরেশনে বসে সিটি কর্পোরেশনের সাথে বৈশা মিটিং করে দাম নিতে 750 টাকা। আপনাদের আপত্তি থাকলে সিটি কর্পোরেশনে যাবেন, গিয়ে বলবেন যে আমরা 750 টাকা বিক্রি করতে পারতেছি না, কারণ আমরা হয় বিক্রি করবো নয়তো অন্য ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে,
আমরা সমিতি আছে স্যার, কিন্তু সমিতি কাম যোগাযোগ করবো।
আপনি এখন সুন্দর করে কথা বলতেছেন, আগে
ঠিক আছে স্যার, আপনি ওই যে বলতেছেন 700 টাকা 750 টাকা,
700 টাকা
আবার
ওইটা তো আগামীতে রেট দিছিল, আগে রেট সরকার
আগে এই রেখে দিচ্ছেন 12 তারিখে, 9 তারিখে, 9 ফেব্রুয়ারিতে মিটিং হয়েছে আপনাদের, 9 ফেব্রুয়ারিতে মিটিং।
জানাই না, জানা না, খালা খাওয়া করবে 1000 করে 1000 কি হবে?
আমরা তো জানি না, আমরা তো এখন ওইটা সমিতি
তারাও জানে কমছে 1300 টাকা করে তারা চাকরি করে উপরে চাকরি করে।
এই দাঁড়া, এই দাঁড়া,
আপনি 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 আসেন, আপনি আপনি কথা বলবেন পরে, আপনি পরে বলবেন।
আর না।
যারা মাংস ব্যবসায়ী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। গরুর মাংসের দাম যেটা নির্ধারিত আছে 750 টাকা, এই রেটে বিক্রি করতে হবে। 750 টাকার অধিক মূল্যে বিক্রি করা যাবে না, এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক আছে? আর মূল্য তালিকা সবাইকে টাঙাতে হবে। মূল্য তালিকা ছাড়া কেউ যদি বিক্রি করে ভিডিও সহ ভোক্তা অধিকারে কমপ্লেন করতে পারবে। ভিডিও সহ ভোক্তা অধিকারে অভিযোগ দায়ের করলে আমরা সে শুনানি করে সেটা নিষ্পত্তি করব। এখানে মাংস ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, মাংস ব্যবসায়ীরা মূল্য তালিকা ছাড়া বিক্রি করতে পারবে না। সিটি কর্পোরেশনের নির্ধারিত মূল্য যেটা দেওয়া আছে 750 টাকা, এর বেশি কেউ রাখতে পারবে না। যদি কেউ রাখে ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করার জন্য সবাইকে অনুরোধ করা গেল।